আজকে তোমাদের এমন একটা কালেকশন দিতে চলেছি যেটা আগের বার যখন দিয়েছিলাম, বিশ্বাস করো আধ ঘন্টার মধ্যে সব সোল্ড আউট হয়ে গেছিল। সেরকমই একটা কিন্তু মানে এই রেঞ্জের কালেকশন, সেম ডিজাইন আমি নিয়ে আসি না রিপিটেডলি, কারণ আমাদের সব স্টক আউট হয়ে যায়। এই সেম রেঞ্জের কিন্তু আজকে নিয়ে এসেছি একটা সুপার ডুপার। আর এবার দেখি আধ ঘন্টায় শেষ হয় না তারপরে না তার আগে কত ঘন্টায় তোমরা খালি করে দাও এই শাড়িগুলো, সেটাই শুধু দেখার। তো চলো কালেকশনসটা কিন্তু একদম দেখার জন্য জাস্ট বসে থাকো, পুরোটা দেখো, যা কালার দেখাবো আর যা দাম শুধু দেখতে থাকো, ঠিক আছে? আমি বলবো অবশ্যই। চলো এই আসবে কিন্তু শাড়িটা দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। It's a maroon colour, beautiful maroon কালারের মধ্যে যাচ্ছে। এ আসবে কিন্তু বর্ডারটা সম্পূর্ণ কিন্তু উইভিং এ আছে, বোঝা যাচ্ছে? সম্পূর্ণ কিন্তু উইভিং এ যাচ্ছে। And this is the palla, this is the palla. আঁচলে এরকম কিন্তু টাসেল যাচ্ছে, দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। আমি এটার বিপিটা একটু দেখিয়ে দেবো, একটার আমি বিপিটা দেখিয়ে দেবো, দেখে নাও ফুল শাড়িতে কিন্তু এরকম work. And this is the BP. Okay চলো নেক্সট, বিপিটা প্লেনে বর্ডারে যাচ্ছে। চলো নেক্সট কালারটা দেখাবো ঝটপট, কারণ অনেকগুলো কালার দেখাতে হবে, একটা দুটো কালার তো আমি দেখাই না কখনোই। চলো নেক্সট কিন্তু যাচ্ছে একটা এরকম কিন্তু একটা কি বলবো একটা ব্লু শেড, ডার্ক একটা কিন্তু ব্লু শেডের মধ্যে কিন্তু যাচ্ছে। জাস্ট ওয়াও দেখতে, see it's a beautiful blue. আর পুরো কিন্তু একটা কি বলবো একটু কপারিশ টাইপের জারিটা কিন্তু যাচ্ছে, ঠিক আছে? একটু হালকা কপারিশ টাইপের কিন্তু জারিটা যাচ্ছে, যেটা কিন্তু ইনক্রেডিবল লাগছে। জাস্ট শাড়িটার লুকসটা দেখো, ভাবছো অনেক দাম, তাই না? একদমই না, এই দাম শুনেই তো আগের বার আধ ঘন্টার মধ্যে সব স্টক আউট হয়েছিল। এবার আমি তোমাদেরকে দেখাবো, see this is the palla, just দেখো this is the palla portion. Okay beautiful sari. See এবার নেক্সট কিন্তু দেখাবো, দেখে নাও, এই আসবে কিন্তু নেক্সট শাড়িটা কিন্তু দেখো জাস্ট অসাধারণ একটা কালার, জাস্ট কালারটা দেখো একদম কিন্তু বটল গ্রিনে যাচ্ছে। It's a dark bottle green colour. দেখো পুরো শাড়িতে অল ওভার কিন্তু এরকম একটা হেভিলি ওয়ার্ক আছে, অ্যান্ড বর্ডারে কিন্তু এরকম গোলাপ ফুলের ডিজাইন আছে, রোজ মোটিফে কিন্তু যাচ্ছে, অসাধারণ দেখতে। एंड ये वाला आएगा पल्ला, पल्ला में भी ऐसा फ्लोरल वर्क है, দেখে নাও সম্পূর্ণ কিন্তু উইভিং এ যাচ্ছে। কেমন লাগছে কালেকশনটা? এবার দামটা বলবো, 880 টাকা দাম, মাত্র মাত্র 880, অনলি 880 রুপিস হ্যাঁ ইসকা প্রাইস। তাহলে ভাবো এরকম দামে কেন তাড়াতাড়ি হবে না স্টক আউট? তো দেরি করলেই কিন্তু হাতছাড়া, মিস হয়ে যাবে শাড়ি।
দেরি করো না, কেউ কিন্তু দেরি করো না, ঝটপট বুকিং করো। চলো, এই আসবে কিন্তু কালারটা, দেখে নাও, অসাধারণ দেখতে। सी, ये है ब्यूटीफुल साड़ी जिसका कलर है एकदम ना डार्क, एकदम माइल्ड जो पीचिश पिंक कलर है उस टाइप का कलर है, एकदम ही ब्यूटीफुल। 880 rupees only, 880 rupees, not 8000, only 880 rupees। 880 টাকায় যা কোয়ালিটি পাচ্ছ জাস্ট বলবে। এবার যদি কেউ 880-তে 8000-এর কোয়ালিটি এক্সপেক্ট করো, সেটা তো পারবো না, সেটা কেউই আমার মনে হয় না পসিবল। বাট এই শাড়িটা মিনিমাম 1500-1600 দিলে কিন্তু মানে হবে, 1500-1600 কিন্তু সবাই দেবে। তো সেখানে আমরা হাফ দামে দিচ্ছি, হাফ, লিটারালি হাফ, মাত্র 880। তো ঝটপট বুকিং করো, ঠিক আছে? চলো, এই আসবে কিন্তু কালারটা, it's a Rama blue colour, okay, it's a Rama blue colour, beautiful Rama blue colour. And see, this is the palla portion. এরকম আঁচলে কিন্তু এরকম টাসেল যাচ্ছে, অসাধারণ দেখতে। দাম কিন্তু যাচ্ছে মাত্র আর মাত্র 880। তো ঝটপট বুকিং করে ফেলো আমাদের নাম্বার 8617099215 এ। নমস্কার।